তোমরা কি এই ফুল বিক্রি করো?
হ্যাঁ, আমাদের বিক্রি।
তো এই যে ফুলগুলো আছে, এমনি তোমাদের এমনি কীভাবে বিক্রি হয়? বন্ধুরা, চলে আসলাম হচ্ছে ফুলের স্বর্গ khirai। তো খিরাইকে একবার দেখা যাক। নমস্কার বন্ধুরা, welcome to my channel with travel creation. প্রায় 1 থেকে 1.5 মাস বাদে আবার আমি চলে এসেছি। আমি সুরজিৎ আমার বউকে নিয়ে আর সাথে আমার মেয়েকে নিয়ে। তো শীতকাল আসা মানেই বুঝতেই তো পারছো, মনটা যেমন একটু কেমন ঘুরু ঘুরু করে। হ্যাঁ, তো ঘুরতে হলে কলকাতাতে তো কাছে পিঠে কোথায় যাওয়া যায় বলো তো? তো যেতে হলে অবশ্যই কম খরচে। আমি এসেছি মাত্র মাত্র 20 টাকা খরচা করে। 20 টাকা খরচা করে কোথায় যেতে পারো? হ্যাঁ, হাওড়া থেকে khirai, ফুলের স্বর্গ khirai. তো ফুলের স্বর্গ খিরাইতে আসতে হলে হাওড়া থেকেই আসতে হবে। তো এই ভিডিওতে তোমরা জানতে পারবে যে হাওড়া থেকে khirai আসতে হলে বা ফুলের স্বর্গ খিরাইতে আসতে হলে তো কত টাকা লাগবে, কিভাবে আসবে, আর কি কি দেখবে, আর এখন মানে বন্যার পরে যে এই যে খিরাইয়ের এখন সিচুয়েশানটা, কারেন্ট সিচুয়েশানটা কি আছে, তো সেইটা এই ভিডিওতেই জানতে পারবে। তো আমার সাথে যুক্ত থাকো আর উইথ ট্রাভেল ক্রিয়েশনকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, তাহলেই এত ছোট ছোট কাছের ভিডিওগুলো কিন্তু জানতে পারবে। তো বন্ধুরা, প্রায় 2 ঘন্টা জার্নি করার পর পৌঁছে গেলাম হচ্ছে এই khirai রেল স্টেশনে। khirai রেল স্টেশন আসতে হলে তোমাদের সবার প্রথমে হাওড়া জংশনে বা হাওড়া স্টেশনে আসতে হবে, রেল স্টেশনে। তারপর ওখান থেকে মেদিনীপুর বা খড়গপুর যাওয়ার ট্রেন ধরতে হবে। ট্রেন ধরে তোমাদের আসতে হবে এই khirai স্টেশনে, মানে ফুলের স্বর্গ khirai, এই স্টেশনে আসতে হবে। আর এই স্টেশনের ঠিক এই আমরা এই ট্রেনটা দাঁড়াবে হচ্ছে এই 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এই 1 নম্বর প্ল্যাটফর্মে ঠিক এই সাইড থেকে একটা রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরেই তোমরা দূরে বোধহয় দেখতে পাচ্ছ, আমি ক্যামেরায় আনতে পারছি না, গিয়ে সামনে গিয়ে দেখাবো। ওখানে অনেক ফুলের চাষ হচ্ছে, আর ওইখানেই আমি তোমাদেরকে নিয়ে যাব। আর এখন কি সিচুয়েশান আছে, কারেন্ট সিচুয়েশান, তো সেটা দেখাবো।
বন্ধুরা, এটা সাউথ ইস্টার্ন রেলওয়ের খুব বিজি লাইন, তাই এই লাইনটা যখনই পারাপার করবে খুব সামলে।
বন্ধুরা, এই 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে এই যে ডান দিকে যে রাস্তাটা আছে, এই রাস্তা ধরেই হেঁটে যাচ্ছি। তো আমরা যাব হচ্ছে হেঁটে।
তো সেই হিসাবে এই যে পাশে হচ্ছে এই রেল লাইনটা চলে গেছে, আর এই যে কাঁচা মাটির রাস্তা বা মেঠো পথ ধরেই যাচ্ছি হচ্ছে খিরাইয়ের উদ্দেশ্যে।
এই গ্রাম্য পরিবেশের মানুষদের সাথে এই মেঠো পথ ধরেই চলতে চলতে, আর সাথে আমি আমার বউ, আমার মেয়ে, আবার শালাকে নিয়ে দেখাতে নিয়ে এসেছি এই বহু পরিচিত, বহু উল্লেখিত এই যে ফুলের স্বর্গ khirai। তো আমার সাথে এই খিরাইয়ের পথ ধরে চলতে থাকো।
এই যে khirai যে যাচ্ছ, তো কিরকম লাগছে?
খুব সুন্দর লাগছে এখনো পর্যন্ত। এই দেখো বন্দে ভারত যাচ্ছে,
হ্যাঁ ওই যে
দেখেছো বন্দে ভারত? মাঝরাতে ফাঁকা দিয়ে বন্দে ভারত দেখে নিলাম, কিন্তু কিছু বলবে না।
না। আর পাপাই, এই যে khirai যে যাচ্ছি, তো প্রতিক্রিয়া কি বল?
আমি যা যুদ্ধ করেছি, করার পরে khirai আসতে পেরেছি, এটা আমি ভাবতে পারিনি আসতে পারবো।
এই দেখো পানি ফল চাষ হয়েছে, এই যে পানি ফল চাষ হয়েছে।
এইটা ঠিক, ও আসার পথে ওর এমার্জেন্সি পড়ে গেছিল 2 নম্বরে, যার ফলে ওকে অন্য জায়গায় নামতে হয়েছে,
ও কোলাঘাটে নেমে গেছিল।
একদম ফালতু ফালতু বৃষ্টি,
আবার ওয়েট করতে হয়েছে আমাদেরকে, যার ফলে আসতে দেরি হয়ে গেছে।
কোনো সুবিধা অসুবিধা কিচ্ছু নাই।
তো সেই হিসাবে আর এই যে মেঠো পথ ধরে যেতে যেতেই এই ডান দিকে দেখতে পাচ্ছি অনেক
পানি
পানিফল চাষ হচ্ছে,
মাঝখানে কচুরি বানা।
পানিফল চাষ হচ্ছে। আর এই যে রাস্তা ধরে সবকিছু গাড়ি চড়ে যাওয়াটা আমার পছন্দ হয় না, তোমরা বন্ধুরা এটা জানো, কেননা যে আমি প্রকৃতি ভালোবাসি, আমার নেচার ভালো লাগে।
বাহ, গাছের চারা বিক্রি হয় নাকি?
গাড়িতে তো সব জায়গায় যাওয়া যায়, গাড়িতে যাওয়া যায় না এমন কোনো জায়গা নেই, কিন্তু তুমি যদি গাড়িতে যাও সব জায়গায় সব সৌন্দর্য তুমি উপভোগ করতে পারবে।
হ্যাঁ, এর জন্যই তো নেচার বলা হয় না, যে নেচার যেই রকমই হোক না কেন নেচারকে উপভোগ করতে হয়, প্রকৃতিটাকে উপভোগ করতে হয়, তাই তো বন্ধুরা? আমার বউ তো বলছে যে প্রকৃতিটা উপভোগ, আর তোমরা তো জানোই আমার যে পাস্ট ভিডিওগুলোতে তোমরা দেখেছো, তো সেই হিসাবে আমার নেচার খুব ভালো লাগে। এখানে গাছগুলোকে এর জন্য ছেঁটে দেওয়া হয়েছে, যেমন দেখতে পাচ্ছ এই যে গাছগুলোকে ছেঁটে দেওয়া হয়েছে এর জন্য, কেননা যে কারোর অসুবিধা না
শোনবন শোনবন
গাছে এগুলো লাগলে পরে জামা প্যান্টে আটকে যাবে।
হয় আর এই মেঠো পথটা তৈরি হয়। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, এই যে খাবার খেয়েছে, ঝোপঝাড়ে পাতা ফেলে দিয়েছে। তো তোমরা যখনই আসবে না কেন বন্ধুরা, একটা তোমাদের কাছে অনুরোধ রয়েছে যে কোনো রকম কোনো বা প্লাস্টিকের বোতল, জলের বোতল বা খাবারের জিনিস, এইগুলোকে আশপাশে ফেলবে না। নেচারটাকে নেচার রাখো। নেচারটাকে যখনই তোমরা নষ্ট করবে না, তখনই কিন্তু আমাদের ভবিষ্যতে খারাপ লাগবে। দেখো দেখো যে জিনিসটা বললাম, এই দেখো প্লেট ফেলে দিয়ে চলে গেছে, গ্লাস ফেলে দিয়ে চলে গেছে। এই জিনিসটা কিন্তু একটা সুন্দর একটা পরিবেশটাকে কিন্তু খারাপ করছি কিন্তু আমরাই, আর এইটা আমাদেরই দায়িত্ব পড়ছে যাতে এই সুন্দর পরিবেশটাকে পরিবেশের জায়গায় বাঁচিয়ে রাখি। এই জিনিসগুলো খুব খারাপ লাগে। আর আমি আগেও তোমাদেরকে আগের ভিডিওতেও বলেছি, যখনই যেই জায়গায় যাবে না কেন তখনই সেই জায়গাটাকে সুন্দর করে গুছিয়ে রাখবে, সেই জায়গাটাকে অন্য যারা আসবে তাদের জন্য প্রস্তুত করে রাখবে। আর প্রস্তুত করার দায়িত্ব কিন্তু আমাদেরই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমার পেছনে কিন্তু অনেক গাড়ি রয়েছে, তো তোমরা যদি আসো তো এই গাড়ি করেও পৌঁছে যেতে পারো এই ফুলের স্বর্গ ক্ষীরাইতে। তো আমি যতটা এখানে শুনলাম যে 20 টাকা করে প্রতিজন নিচ্ছে। তো এই 20 টাকা প্রতিজনের বেসিসে যারা হাঁটতে পারো না, যারা বয়স্ক নিয়ে এই জায়গাটাকে দেখাতে চাইছো তাদেরকে, তো তারা এই গাড়িটাকে অ্যাভেল করতে পারে। বন্ধুরা এই যে khirai যে ফুলের স্বর্গ বা ফুলের মেলা যেটা বলো, সেইটা khirai রেল স্টেশন থেকে কিন্তু অনেকটা দূরে। আমি নিজে হাঁপিয়ে যাচ্ছি। সবার মুখে যতটা শুনেছি যে khirai রেল স্টেশন থেকে এই খিরাইয়ের যে মেলাটা হয় বা খিরাইয়ের যে ফুলের বাগানটা যেটা রয়েছে সেইটা প্রায় 3 কিলোমিটার। এবার আমি সেই মেপে দেখিনি, এবার এখানকার সাধারণ মানুষের সাথে কথা বলে যেটা জানলাম যে প্রায় 3 কিলোমিটার। তো এখন বুঝতে পারছি যে গাড়িটা নেওয়াটা উচিত ছিল। এই যে বন্ধুরা, এই দিকের এই মেঠো পথটা ধরে এসছি, আসার পর এই রাস্তাটা যেটা আছে না, এই রাস্তাটা কিছুটা উঁচুতে উঠছে। তো এই সাইডটা বাঁধানো হচ্ছে, I think মাটিটা ধস নামছে বলে, এর জন্য যাতে ধসটা না নামে তো ওর জন্য এটাকে বাঁধানো হচ্ছে, যাতে কোনো অসুবিধা না হয় আর রেলের কোনো ক্ষতি না হয়। আর যেটা তোমাদের বলছিলাম যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ উঁচুর দিকে উঠছে, এই যে এই ব্রিজটা ঠিক এই সাইড ঘেঁষে, আমরা ওই দিকে যাব না, আমরা ঠিক এই দিকটা যাব। এই দিকটা এসেই পৌঁছে গেলাম আমাদের প্রতীক্ষিত khirai ফুলের বাগান। আর এসেই দেখতে পাচ্ছি এখানে অনেক গাড়ি রয়েছে, যেটা তোমাদের জানিয়েছিলাম যে এই গাড়ি করে তোমরা খুব সহজেই khirai রেল স্টেশন অবধি পৌঁছে যেতে পারো। গাড়ি ভাড়া আজ 16/12/2024 প্রতিজন 20 টাকা করে নিচ্ছিল। তো তোমরা যখন আসবে, আমি যখন আসলাম 20 টাকা করে বলছিল। তো তোমরা যখন আসবে তোমরা অবশ্যই দাম দরটা করে নেবে, কেন যে এখানে দাম বাড়ে কমে সব কিছুই, যে কোনো ট্যুরিস্ট স্পটে। যেহেতু khirai এখন একটা ট্যুরিস্ট স্পট হয়ে দাঁড়িয়েছে। আর এসেই দেখতে পাচ্ছি এখানে প্রচুর সুন্দর সুন্দর স্টল দাঁড়িয়ে লাগানো হয়েছে, মানে এক প্রকার ফুলের মেলা বসে গেছে। এর জন্যই ক্ষীরাইকে আমরা বলি ফুলের মেলা বা ফুলের স্বর্গের মেলা। তো বন্ধুরা, আমি যেমন তোমাদের বললাম আমি এসছি ওই দিকে রাস্তাটা, মানে ওই দিকে একটা যে ব্রিজের দিকে রাস্তাটা ডান দিকে চলে যাচ্ছে, আর ওই ডান দিক থেকে রাস্তাটা এই বরাবর আসছে হচ্ছে এই দিকে। আর এখানে এসেই যে ফুলের মেলাটা বসছে, সাথে রয়েছে এখানে খাবারের দোকানও বসেছে। সেরকমই খাবার দোকানে একটা কাগজ দাদার সাথে দেখা হয়েছে। আর এই দাদার দোকান থেকে একবার জেনে নিই যে কীরকম দাম আছে, যে কীরকম তারা যে এই ছোলা বা তোমার এই চানাচুর যেগুলো বিক্রি করছে, তো কীরকম দাম আছে সেগুলো একবার জেনে নিই। হ্যাঁ, এইটা কত করে?
20 টাকা।
এইটা 20 টাকা। এইটা
মিক্স চানা দিয়ে 20 টাকা, সব রকম দিয়ে 20 টাকা, চানা মুড়ি 20 টাকা।
মিক্স, ঠিক আছে
আর ইনার বাবু নাম নিতাই বাবু।
নিতাই বাবু, ঠিক আছে বন্ধুরা। তো যখনই তোমরা তুমি আমার ভিডিও যখন দেখে আসছো, তো যখন তোমরা এই কাছাকাছি আসবে, এসে ঢুকেই না এই দোকানটা দেখতে পাবে, দেখে নিতাই কাকুর দোকান দেখতে পাবে। তো এই নিতাই কাকুর দোকান থেকে তোমরা, আমি বলবো যেহেতু দেখো এখানে যখন আমরা যখন আসি অবশ্যই কিছু না কিছু খাই, অবশ্যই কিছু না কিছু সাথে কিনি, তো তোমরা এখান থেকে এই তোমাদের খাবার কিনতে পারো। তো চলো আগে গিয়ে একটু ফুলের মেলাটা, ফুলগুলো যেগুলো সেগুলো দেখি।
দেখো এদিকে অনেক গাঁদা গাছ আছে।
এই ঢুকেই দেখতে পাচ্ছি বন্ধুরা এখানে অনেক মোরগ ফুল গাছ রয়েছে, আর সাথেই রয়েছে দূরে হচ্ছে গাঁদা ফুলের চাষ হয়েছে। আর যেহেতু এবার বন্যাটা হয়েছিল, যার ফলে এই যে চাষটা দেরি করে হয়েছে, আজকে ডিসেম্বর হচ্ছে, আজকে 16ই ডিসেম্বর, আজ 16ই ডিসেম্বরে, যার ফলে কিন্তু এই সময় কিন্তু প্রচুর ফুল ফোটে। তো সেই হিসাবে কিন্তু একটু কম ফুটেছে, কিন্তু হ্যাঁ তোমরা যখন আসবে, যদি আরও 4-5 দিন কি এক সপ্তাহ বাদে আসবে, তখন কিন্তু এই যে জায়গাটা রয়েছে জায়গাটা ফুলে পুরো ভর্তি হয়ে যাবে। যেমন দেখতে পাচ্ছ যে এইখানে যে গাঁদা ফুল গাছগুলো রয়েছে, চলো সামনে গিয়ে দেখাই।
এই ঠান্ডা আছে।
যেমন এখানে এই যে গাঁদা ফুল গাছগুলো রয়েছে, এই গাঁদা ফুল গাছগুলো তো ফুল ধরেনি, তো সবে কড়ি এসছে। তো এক সপ্তাহ বাদে যখন আসবে তো এই কড়িগুলো দিয়ে সব ফুল ফুটে যাবে।
এই পাশে আবার সবজির চাষ হয়। এটা দেখো,
তোমরা কি এই ফুল বিক্রি করো?
হ্যাঁ, আমাদের বিকেল।
তো এই যে ফুলগুলো আছে, এমনি তোমাদের এমনি কীভাবে বিক্রি হয়?
আমাদের মালা গাঁথা হয়।
মালা গাঁথা হয়। ও মানে তোমরাই চাষ করো, তোমরাই তোলো,
হ্যাঁ, আমরাই তুলি, আমরাই গাঁথবো। আমার ছেলে আছে, নিয়ে যাবে কাল ঘুরে।
মানে বিক্রি করে বাজারে।
ভোরে মানে হাওড়ায় নিজেরাই নিয়ে যাও?
হাওড়া, হ্যাঁ হাওড়ায়।
ও
আচ্ছা, কুড়ি কেরম কুড়ি যায় এগুলোর কুড়ি?
এখন কুড়ি এবার যখন যেমন কোনো সময় 300 টাকা কুড়ি চলে যাচ্ছে, কোনো সময় 400 টাকা, কোনো সময় 200 টাকা কুড়ি
300 টাকা 400 টাকা কুড়ি চলে যাচ্ছে।
আর এখন এই সিজনে কিরম আছে কুড়ির দাম?
যাচ্ছে। এখন একটু দাম আছে, ফুল তো এখন নেই, এখন একটু দাম আছে। আজও প্রথম তুলছি।
ও আজকের প্রথম তুলেছো?
হ্যাঁ,
ও,
হ্যাঁ, এইবার বন্যার জন্য তো দেরি করে ফুলের চাষটা হয়েছে।
এই আজও প্রথম উঠা গেছে ফুল তুলি।
তার মধ্যে তোমরা আবার এই খাওয়ার জন্য এগুলো লাগিয়েছো সবজি?
হ্যাঁ, ওগুলা লাগাইছে খাওয়ার জন্য।
নাকি এগুলো ইসের সবজি, মানে কি বলবো যে যাতে নষ্ট না হয় ফুলগুলো ওই।
মূল্য না না, ওটা এমনি বোনা হয়েছে তরকারি খাবার জন্য।
ও এমনি তবু ফুল তুলতে কতক্ষণ ধরে, অনেক সময় লেগে যায়।
ফুল হলে অনেক সময় লাগে।
এমনি কদিন তোলো সপ্তাহে ফুলগুলো?
ফুল আমাদের অনেকটা চাষ আছে, ডেলি তোলা হবে।
ডেলি তোলা হবে।
এই বাড়ি দুদিন তিন দিন, আরেক বাড়ি দুদিন তিন দিন, আরেক বাড়ি 2-3 দিন, এরকম করতে করতে ফেরাক ঘোরা শেষ হয়ে যায়।
এক এক জায়গায় এক এক দিন। আচ্ছা, ডেলি তোলা হচ্ছে।
ডেলি তোলা হয়।
এখন দেখাচ্ছি যে khirai যে ফুলের স্বর্গ, তো এখন কি সিচুয়েশন আছে তোমাদেরকে জানিয়েছিলাম যে কি সিচুয়েশনটা আছে সেটা জানাবো। তো সেই হিসাবে আমি তোমাদেরকে এই khirai যে ফুলের স্বর্গটা সেটা তোমাদেরকে আমার উইথ ট্রাভেল ক্রিয়েশনের তরফ থেকে, আমার বউয়ের, আর শুধু আমার বলে আমার বউয়ের উইথ ট্রাভেল ক্রিয়েশনের তরফ থেকে তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। অনেক দিন বাদে ওদিকে হচ্ছে মোরগ ফুল, এদিকে হচ্ছে গাঁদা ফুল, আর তোমাদের আরও দেখাবো ওদিকে অনেক রকম চাষ হয়েছে, তো সেই চাষগুলো। তো চলো কিছু সিনেম্যাটিক শট নেওয়া যাক।
তো বন্ধুরা, যেমন আমরা গাঁদা ফুল গাছ দেখেছি, তেমনি এখানে এখন দেখতে পাচ্ছি চন্দ্রমল্লিকার চাষ হয়েছে। তো চন্দ্রমল্লিকা ফুল কতদিনে ফুটবে, তো একটু আমি কাকার কাছে একটু জেনে নিই। কাকা, এই চন্দ্রমল্লিকা ফুলগুলো এমনি কত দিনে ফুটবে?
এখনো কলি আসেনি, এখনো 20-22।
20-22 দিন। তো কাকার মুখ দিয়ে জানতে পারলাম যে এই যে চন্দ্রমল্লিকা যে ফুলগুলো আছে, যেহেতু এখনও কড়ি আসেনি, সবে গাছগুলো রয়েছে, তো এই গাছগুলো দিয়ে কুড়ি আসতে এবং ফুল ফুটতে প্রায় 20-22 দিন। তো যেহেতু 16ই ডিসেম্বরে আমি এসছি, তো তোমরা যদি তখন যদি আসো, তো এই যে চন্দ্রমল্লিকা যে ফুলগুলো আছে সেই ফুলগুলো তোমরা দেখতে পাবে খুব আর উপভোগ করতে পারবে এই ফুলের স্বর্গে। এখানে আলু চাষও করা হচ্ছে। তো একদিকে ভালো লাগছে যে সব কিছু একই জায়গায় দেখতে পেয়ে যাচ্ছি। তো গ্রাম বাংলার যেমন মাটি দেখেছি, যেমন ফুল দেখছি, সাথে এখানে সবজি চাষও দেখছি। আর পাশ দিয়েই বয়ে গেছে কাঁসাই নদী। তো কাঁসাই নদীটা একবার আমি ঘুরে দেখার চেষ্টা করব। আর তোমাদেরকে আগেই বলেছি যে কাঁসাই নদীটা এখন যে কন্ডিশন কি আছে, তো সেইটা তোমাদেরকে একবার ঘুরে দেখাবো। তো চলো। তো বন্ধুরা, এই যে কিছুটা জায়গা দূরে দেখতে পারলাম, এখানে এই যে চন্দ্রমল্লিকা যে ফুল গাছগুলো রয়েছে, চন্দ্রমল্লিকা ফুলের কড়ি এসে গেছে, আর কিছুদিনের মধ্যেই ফুলও ফুটবে। আর ও আগে যেটা দেখলাম সেখানে কিন্তু ফুলের কড়ি আসেনি, যেহেতু বন্যা হয়েছিল, তো সেজন্য ফুলের বপন যেটা হতে দেরি হয়েছিল, তো ওর জন্য ফুল হতে দেরি লাগছে। তো সেই হিসাবেই জ্যাঠা বললো যে একটু দেরি হবে। লাগানো হবে,
মানে এগুলো যারা বাড়িতে লাগানোর জন্য অনেকে কেনে না, সেই রকম।
মানে নার্সারির জন্য প্রস্তুত করা হয়েছে না।
আচ্ছা কাকা, এগুলো কি গাছ? কেডিও গ্লাস।
যেটা হচ্ছে khirai। তো এখানে আসলাম, এখানে একটা দাদার সাথে দেখা হয়ে গেল, তারাও এসছে, তো তাদের সাথে একটু কথা বলে নিই। দাদা কোথা থেকে এসছেন?
আমরা ঘাটাল থেকে আসছি, ঘাটাল গৌড়া থেকে।
ঘাটাল থেকে, ঘাটাল গৌড়া থেকে এসছে। তো এই দাদা আমার দেখে আমার ভিডিওটা দেখছিল, আর আমি যে শ্যুটটা করছিলাম এই দেখতে দেখতে দাদারও ভালো লাগলো। তো দাদা জিজ্ঞাসা করলো যে চ্যানেলের নাম কি আছে, তো সে দাদার নাম কি আছে আপনার?
আমার নাম উত্তম সিং আছে।
উত্তম সিং আছে। তো সেই হিসাবে তোমরাও যখন দেখবে তো তো কোন চ্যানেল আছে কি?
না, আজকে
চ্যানেলে তো একদিকে ভালো লাগে। যখন আমি এই তারকেশ্বর লোকালে যখন উঠেছিলাম, তারকেশ্বরে গেছিলাম, তখন একটা ভাইয়ের সাথে দেখা হয়েছিল, তোমার দেখেছিলে। তো সেই রকমই এইখানেও এসে বন্ধুর মতো একজনের সাথে পরিচিত হয়ে গেল। তো সেই রকম দেখো আর অবশ্যই দেখতে থাকো, আর আগে যে যে ক্লিপগুলো আসবে সেই ক্লিপগুলো কিন্তু দেখো, ভালো লাগবে।
দাদাকে আপনারাও সাপোর্ট করবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্টস করবে অবশ্যই। আপনাদের কেমন কি লাগলো?
ধন্যবাদ, ধন্যবাদ।
50 টাকা করে। 50 টাকা করে।
50 টাকা।
যেরকম খুশি ফুল দিয়ে আমি বানিয়ে নিতে পারবো।
যেমন হ্যাঁ 50 টাকা করে বানিয়ে দিচ্ছি।
আর এমনি এরকম সিঙ্গেল ফুল বিক্রি হয় 10 টাকা।
হ্যাঁ 10 টাকা পিস।
এই দেখো, এগুলো কসমস জানো, এগুলো তো চন্দ্রমল্লিকা, ওই পাশেগুলো কসমস।
তো বন্ধুরা বলেছিলাম না কাঁসাই নদীর কাছে নিয়ে যাব, এখন কাঁসাই নদীর কন্ডিশন কীরকম আছে তো সেইটা দেখাবো। আমি একটা রিস্ক নিয়ে এই কাঁসাই নদীর কাছে যাচ্ছি, একা যাচ্ছি, বউ আর শালা ওইদিকে রয়েছে। তো চলো একবার দেখো রাস্তাটা, আশপাশটা একবার দেখে নাও। এই জঙ্গলে ভরা, আর ওই দূরে বয়ে যাচ্ছে হচ্ছে কাঁসাই নদী। আর এই একটা দুর্গম পথ, এই পথ ধরেই আমি যাচ্ছি কাঁসাই নদীর কোলে।
নামতে পারবো?
নামতে পারবে? তোমরা তো জানোই আমি নদ নদী প্রকৃতি কতটা ভালোবাসি, তো সেজন্য আমাকে আসতেই হবে যতই দুর্গম রাস্তা হোক না কেন এই কাঁসাই নদীর কাছে বা এই নদীর কাছে। তো এই দেখো আমার বউও আসছে কষ্ট করে।
আর এই হলো সেই কাঁসাই নদী। অবশ্যই এসছি, কাঁসাই নদীর জলটাকে স্পর্শ করবো না একবার হতে পারে? ঠান্ডা জল।
বালি নদী, এটা বালুকা নদী। দাঁড়া।
ও আমার তো খুবই ভালো লাগছে এই নদীটার কাছে এসে। আর নদীটার আশপাশটা একটু ঘুরে দেখার চেষ্টা করছি। আশপাশটা কিছু কিছু ময়লা রয়েছে, নদীর আশপাশে হয়, এটা আমিও জানি বা তোমরাও জানো। তো নদীটার ফুটেজটা দেখানোর জন্যই আমি আসা তোমাদেরকে নিয়ে, আর উইথ ট্রাভেল ক্রিয়েশনের তরফ থেকে তোমাদের কাছে এই সমস্ত জায়গাগুলো যেটা চেনা কিন্তু অচেনা। তো চলো শুধু ঘুরে দেখি।
তো এই জার্নিটা এই পর্যন্তই রইল, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা অন্য কোনো পর্বে। তো আমার সাথে বা উইথ ট্রাভেল ক্রিয়েশনের সাথে এতক্ষণ যুক্ত থাকার জন্য বন্ধুরা তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক আর সাবস্ক্রাইব, আর কোনো কমেন্ট থাকলে জানিও। ধন্যবাদ।